আইলা রে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দেমু শৈলে ধানের নেড়া, দামান বো দামান বো ও দামান বো দামান বো। পারি না, চেষ্টা করলাম, কারণ দামান গেছে রাতারগুল ভ্রমণ করতে, বাংলাদেশের জনগণের দামান্দ আর কি। তো সেই দামান যেহেতু ভ্রমণ করতে গেছে, একটা দামানদের গান না গাইলে হয় বলেন? আমাদের জাতির দুলাভাই গেছে রাতারগুলের অবকাঠামো দেখতে, নৌকার উপর ওনাকে চেয়ার দিয়ে বসানো হয়েছে, সেই সম্মান, সেই সম্মান। আশেপাশে নিরাপত্তা কর্মীরা বসে নৌকায়, উনি একটু উপরের পজিশনে আছে, বুঝাইতে হবে তো। যদিও উনি ভুলে গেছেন যে উনি হচ্ছেন জনগণের চাকর। হ্যাঁ, ওনার হচ্ছে নৌকার মেঝেতে বসা উচিত, জনগণকে চারপাশে চেয়ারে বসানো উচিত। কিন্তু না, আমাদের দেশের সিস্টেমটা তো আলাদা। আমরাই বসাই যাদেরকে, আমরাই বেতন দিই যাদেরকে, আমাদের খরচে যারা দুই বেলা ভাত খেতে পারে তারা বসে চেয়ারে, আমরা বসি মাটিতে। তা যাই হোক, এই যে দামান গেছে হচ্ছে রাতারগুলের অবকাঠামো দেখতে, নৌকার উপর চেয়ার বসিয়ে, মানে সেই ইয়া দেওয়া হচ্ছে, সম্মান দেওয়া হচ্ছে। বাপ রে বাপ, এইভাবে চেয়ারে বসে কি অবকাঠামো বুঝবেন? অবকাঠামো বুঝবেন শুধু চেয়ারের। আর দেশের বলেন, রাতারগুলের বলেন, পানির বলেন, কোনো জায়গার অবকাঠামো বোঝার মতন কোনো যোগ্যতা কি আপনার আছে? কোনো যোগ্যতা আপনার নাই। যোগ্যতা থাকলে আপনি সামান্য নৌকা ভ্রমণেও আপনি আপনার চেয়ারটি ছাড়তে পারেন নাই। বুঝাইতে পারছি? আপনি যে কত চেয়ার লোভী, আপনার যে চেয়ারের প্রতি কত লোভ, পজিশনের প্রতি কত লোভ, সেইটার প্রমাণ হচ্ছে এটা। কেন নৌকাতে মেঝেতে বসে যদি রাতারগুলে যেতেন, আপনার সম্মান কি কম হয়ে যেত? আশেপাশে নিরাপত্তা বাহিনী আছে, তারা কি অন্য জাতের? খারাপ জাত তাদের, তাদের সাথে বসা যাবে না? আপনার জাত কি একটু উপরের, একটু চেয়ারে উপরে বসতে হবে যে আপনি উপদেষ্টা, বুঝাইতে হবে। কিন্তু আপনি উপদেষ্টা কিন্তু জনগণের চাকর, সেটা কি জানেন? হ্যাঁ, জনগণের বাসায় যদি ঝাড় দিতেও ডাকে আপনার যাইতে হবে। আপনি হচ্ছেন জনগণের বেতনে বেতনভুক্ত চাকর, কেন ভুলে যান? তা যাই হোক, উনি রাতারগুলে নৌকাতে চেয়ার দিয়ে বসে বুঝিয়েছেন ওনার পদবি, ওনার চেয়ার, ওনার গুরুত্ব। হ্যাঁ, ওনাকে সম্মান করেন, সবাই মাটিতে বসে থাকবেন ওনার পায়ের কাছে, উনি চেয়ারে বসে থাকবে, <laughs> ওনারাই দেশ চালাবে। হ্যাঁ, যাদের মধ্যে নিম্নতম জ্ঞান নাই, যারা নিজের দেশের মানুষকে কুজাত অজাত মনে করে, হ্যাঁ, অন্য জাতের মনে করে, হ্যাঁ, যাদের পাশে বসার মানে তাদের জন্য সম্মানের হানি হয়, অসম্মান মনে করে, আরে বাপরে বাপ, এই ছোট ছোট জাতের মানুষ আমার সমান জায়গায় বসবে, হইতেই পারে না, আমি চেয়ারে বসবো, এই আমার চেয়ার দে। হাই রে হাই, ছি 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 ছি, হাই রে দামান্ত, দেশের দামান্ত, লজ্জায় মাথা হেট হয়ে যাচ্ছে। হ্যাঁ, প্রথমে এসে আপনারা কি করেছেন, প্লাস্টিকের পানির বোতল সরাই দিছিলেন না, জগ দিয়ে পানি খাইতে হবে। হ্যাঁ, মানে এই টাকা নষ্ট করা যাবে না। আর জনগণ হই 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 হই, এমন সরকারই তো চাইছিলাম, দেখো জগ দিয়ে পানি খাচ্ছে, আগের সরকার তো সেই খরচ করছে। ও মা, 2 দিন পরে দেখি জুস খায়, ড্রিঙ্কস খায়, বোতলও চলে আসছে ফেরত, নৌকাতে চেয়ারও চলে আসছে। হ্যাঁ, ইয়াতে বাংলাদেশের বিমানে আপনারা কোথাও যান না, আপনারা যান এমিরাতসের ভিআইপিতে। আপনাদের অবস্থা হচ্ছে এই। কিন্তু বাংলাদেশে আগে যারা দায়িত্বে ছিল, যত দুর্নীতি করুক না কেন, তারা সবসময় সরকারি কাজে তারা বাংলাদেশ বিমান, নিজেদের দেশের বিমান ব্যবহার করে গিয়েছিল। আপনারা সেটাও করেন নাই। হ্যাঁ, তো এই হচ্ছে আপনাদের অবস্থান। বিদেশি মানুষ তো আমাদের দেশে, তাই বিদেশি বিদেশি ভাব। আমাদের দেশের মানুষের ধুলাবালি, গায়ের ঘাম, এগুলা লাগাতো আপনাদের জন্য বিশাল অসম্মানের। আর এগুলা যেহেতু গায়ে লাগাইতেই পারেন না, আমাদের দেশের জন্য আপনারা কোনো অর্থই রাখেন না, ভ্যালুলেস, অর্থহীন আপনারা। চেয়ারে এই চেয়ারটা নিয়ে যাবেন, কবরেও নিয়ে যাবেন, ইয়াতেও নিয়ে যাবেন। যখন আপনার জেল হবে, হাজত হবে, শাস্তি হবে, সেখানেও আপনি চেয়ারটা চাবেন যে আপনি বাকি আসামিদের সাথে বসবেন না, আপনার একটু চেয়ার লাগবে। হ্যাঁ, আপনি তো উপরের পজিশন থেকে জেলে এসেছেন, আপনার চেয়ার দরকার। চায়া নিয়ে আন চেয়ারটা, আমরা রাইখা দিব চেয়ার।